ভারত সরকারের সাথে বৈঠক করেছেন আরাকান আর্মি। এই মুহূর্তের সব থেকে বড় খবর, যেখানে ভারতের যে kaladan Project আটকে ছিল, যেটা হওয়ার কথা রাখাইন স্টেটে অর্থাৎ মায়ানমারে, সেই প্রজেক্টে গ্রিন সিগন্যাল দিয়েছে আরাকান আর্মি। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। শুরুতে জানিয়ে দিই আপনাদেরকে যে একটা বিরাট বড় খবর রিভিল হয়েছে, যেটা দ্য হিন্দু আর্টিকেলে দেওয়া হয়েছে যে আরাকান আর্মির সাথে ভারতের রাজ্যসভার সাংসদ বৈঠক করেছেন। কে সেই রাজ্যসভার সাংসদ, কেন বৈঠক করেছেন, কবে কোথায় বৈঠক করেছেন, কোনোটাই একদম বলা হয়নি, পুরোটাই গোপনে বৈঠক সারা হয়েছে। অর্থাৎ ভারত সরকারের সাথে আরাকান আর্মির উচ্চ পদের আধিকারিকের বৈঠক হয়েছে এবং শুধু সেখানেই শেষ নয়, আরেকটা মিস্টেরিয়াস ঘটনা ঘটছে যে শুধুমাত্র ভারতের সাথেই নয়, চায়নার সাথেও বৈঠক করেছিল আরাকান আর্মি, যা চীনের কুনমিং এরিয়া, যেটা কি চীনের কুনমিং এরিয়া যেটা শহরের নাম, সেখানে বৈঠক করেছিলেন চায়নার সাথে আরাকান আর্মি। এবং এই সমস্ত বৈঠকের পর হঠাৎ করে খবর আসছে যে ভারতের সাথে প্রজেক্টে ইচ্ছুক আরাকান আর্মি। হ্যাঁ, কারণ এখন রাখাইন স্টেটে যে পোর্ট ভারত করতে চায় সেই পোর্টের পারমিশন দিয়েছে, গ্রিন সিগন্যাল দিয়েছেন এবং এটা জানিয়েছেন যে আমরা আছি, আপনারা খুব সহজে এবং অতি শীঘ্রই এখানে প্রজেক্ট স্টার্ট করুন, কোনো সমস্যা নেই। অর্থাৎ বাংলাদেশ যা ভারতের সাথে হিংসামি করতেই থেকে গেল, ঝামেলা করতেই থেকে গেল, এবং যা ফাইনালি দেখা গেল তা হচ্ছে তিন দিক থেকে ভারত বাংলাদেশকে ঘিরেছে এবং একদিকই কাফি হয়েছে যা বাংলাদেশকে ঘিরেছে আরাকান আর্মি। সব থেকে বড় আপডেট তো এটাও যে বাংলাদেশের মিডিয়ারা এখন কভার করতে পারছে না, সেটা হচ্ছে আরাকান আর্মি শুধুমাত্র নাফ নদী দখল করে থেমে নেই, টেকনাফের বেশ কিছু অঞ্চল দখল করে নিয়েছে ইতিমধ্যে আরাকান আর্মি, যা বাংলাদেশি মিডিয়া কভার না করলেও দেশ বিদেশের বিভিন্ন মিডিয়া অলরেডি খবর দেখাতে লেগেছে, যেখানে জানা যাচ্ছে যে আগে থেকে নাফ নদী দখল করেছিল এবং নাফ নদীর পরপরই, অর্থাৎ যেটা সমুদ্র পথে কানেক্ট করা হচ্ছে, যেটা সেন্ট মার্টিন দ্বীপে যাচ্ছে এবং যেটা অত্যন্ত বিতর্কিত দ্বীপ, সেই দ্বীপে এখন একরকম ভাবে কারফিউ চলছে, নৌকো চলাচল বন্ধ এবং সেখানে খাবারের সামগ্রী থেকে সমস্ত কিছু বন্ধ রয়েছে। অর্থাৎ এক কথায় আপনারা বলতে পারেন যে টেকনাফের বিভিন্ন এরিয়া, স্পেশালি এমনটাও বলা যাচ্ছে যে রোহিঙ্গা শরণার্থী শিবিরে হামলা চালিয়েছে আরাকান আর্মি এবং নেক্সট টার্গেট রয়েছে কক্সবাজার। শুধু এখানেই শেষ নয়, এরপরেরও সব থেকে বড় আপডেট রয়েছে যেটা কালকে 19 ডিসেম্বর গোল টেবিল বৈঠক হতে পারে, যেখানে আরাকান আর্মিকে নিয়ে কথাবার্তা হবে, যেখানে চায়না, ভারত এবং বাংলাদেশ উপস্থিত হবে। যে খবর আমি অলরেডি আপনাদেরকে দিয়েছিলাম যে বাংলাদেশ শেষ পর্যন্ত সাহায্য চেয়েছে চায়না এবং ভারতের কাছে যে আরাকান আর্মি থেকে ভাই আমাকে এবার রেহাই দিতেই হবে। সেই কারণে গোল টেবিল বৈঠকে ভারতের দিক থেকে থাকছেন এস জয়শঙ্কর, বাংলাদেশের দিক থেকে সম্ভবত মোহাম্মদ তৌহিদ হোসেনের উপস্থিত থাকতে পারেন এবং চায়নার দিক থেকে কে উপস্থিত থাকবেন এখনো পর্যন্ত জানানো হয়নি। কিন্তু এই সমস্ত কিছুর মধ্যে অর্থাৎ পুরোপুরি বলতে পারেন বাংলাদেশের সাথে ভারতের যা সম্পর্ক দিনের পর দিন গড়ে উঠছিল আর মানে একদম ভয়ঙ্কর পরিস্থিতি যেটা গড়ে উঠছিল, এই সমস্ত কিছুর মধ্যে বাংলাদেশের সিলেবাসের বাইরে এই আরাকান আর্মির হঠাৎ করে আসা, এবং এটা কাকতালীয় হতে পারে না যে বাংলাদেশে যখন ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বৈঠক করতে গেছিলেন এবং কয়েক ঘন্টার জন্য হারিয়েও গেছিলেন, এমনটাও জানা যাচ্ছে বাংলাদেশেরই ওয়াকারুজ্জামান যিনি সেনা প্রধান তার সাথেই বৈঠক করছিলেন, কিন্তু সেই দিনই আরাকান আর্মির রাতারাতি অ্যাটাক করা এবং টেকনাফ উপজেলায় ঢুকে যাওয়া অনেকটাই ইঙ্গিতপূর্ণ এবং নাফ নদী দখল করাটাও ইঙ্গিতপূর্ণ, যেখানে চায়না থেকে পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে বাংলাদেশে কি কোথায় অ্যাটাক করছে কি করছে আরাকান আর্মি, আমি কোন রকম সাহায্য করতে ইচ্ছুক নই। তারপরেও মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার বারংবার রিকোয়েস্ট করায় শেষ পর্যন্ত রাজি হয়েছে এবং 19 ডিসেম্বর একই গোল টেবিল বৈঠকে ভারতকে নিয়ে বৈঠক হবার সম্ভাবনা রয়েছে, যেটা অতি অবশ্যই খুব শীঘ্রই, সেটা হচ্ছে কালকে। শুধু এখানেই শেষ নয়, জানিয়ে দিই আপনাদেরকে যে বাংলাদেশ মূর্খের মতো স্বপ্ন দেখতেই থেকে গেল যে সেভেন সিস্টার দখল করে নেব, কলকাতায় চলে আসবো, সবই আমাদের দখলে চলে আসবো, এমনকি হাস্যকর হচ্ছে বাংলাদেশে যাদের ছোট ছোট বাচ্চাদেরকে উপদেষ্টা অ্যাডভাইজার পদে বসিয়ে দিয়েছে এবং তারা যখন এক একটা করে ম্যাপ রিলিজ করে এবং বলে সমস্ত কিছু আমাদের দখলে চলে এসেছে, তখন সেটাকে অত্যন্ত চিন্তাজনক বিষয় হয়ে দাঁড়ায় এবং আমাদের মতো ইউটিউবাররা সেটাকে নিয়ে আলোচনা করতে পছন্দও করে, কারণ এর থেকে আমরা প্রমাণ করতে আরো বেশি ইজি হয় আমাদের জন্য যে কতটা মূর্খরা বাংলাদেশকে হাইজ্যাক করে নিয়েছে এবং এই মূর্খের হাতে চলে গেছে বাংলাদেশ। যখন বাংলাদেশ মার মার দেখে নেব, হিন্দুদের মন্দির ভাঙবো, এই সমস্ত করতে থেকে গেছে, তারই পাশাপাশি ভারত টাইট তো দিয়েছেই বাংলাদেশকে, আরাকান আর্মিও এদিক থেকে বাংলাদেশের ওপর অ্যাটাক করেছে, কিন্তু তার পাশাপাশি ভারত এদিকে বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলছে আরাকান আর্মির সাথে, যেটা শুধুমাত্র বাংলাদেশের চোখের বালি না, গোটা দেশ দেখতে পাচ্ছে যে সম্পর্ক এতদিন পর্যন্ত লুকোনো ছিল সেটা এবার ধীরে ধীরে কেমন যেন বিস্ফোরক ঘটছে। কি ঘটছে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিই যে এই যে বৈঠক হয়েছে রাজ্যসভার সাংসদের সাথে আরাকান আর্মির, তার পরপরই গ্রিন সিগন্যাল kaladan Project নিয়ে পরিষ্কারভাবে আরাকান আর্মির দিক থেকে জানানো হয়েছে রাখাইন স্টেট আমাদের দখলে, কোনো মায়ানমার আর্মির ওপর আপনাদেরকে ডিপেন্ড করতে হবে না। আপনাদের প্রজেক্ট এই যে প্যালেটোয়া এরিয়াতে যে পোর্ট করার চিন্তা ভাবনা আপনারা করছেন, আমাদের রাস্তা ওপেন আছে, কাজ স্টার্ট করুন, অর্থাৎ ফুললি গ্রিন সিগন্যাল। বাংলাদেশিরা মারমার করতে থেকে গেল, এদিকে ভারত টাইটও দিল, বাণিজ্যিক সম্পর্কও গড়ে তুললো। যেখানে জানিয়ে দিই, ছোট্ট করে বোঝানোর স্বার্থে আপনাদেরকে জানিয়ে দিই, এটা হচ্ছে কালাডান মাল্টি মডেল ট্রানজিট ট্রান্সপোর্ট প্রজেক্ট যেটা এতদিন পর্যন্ত আটকে ছিল, বিভিন্ন কারণে এতদিন পর্যন্ত আটকে ছিল, সেই প্রজেক্টে গ্রিন সিগন্যাল। এখন বিষয়টা হচ্ছে কলকাতা পোর্ট থেকে সিটুই পোর্ট পর্যন্ত কানেক্ট করছে ভারত সরকার, যা এই পালেটুয়া হয়ে হাইওয়ে দিয়ে মিজোরামকে কানেক্ট করবে। অর্থাৎ এতদিন পর্যন্ত শত্রুপক্ষ ভেবে নিয়েছিল যে এই চিকেন নেক এরিয়াটা, যেটা সেন্সিটিভ এরিয়া, যেটা শিলিগুড়ির করিডোরকে বলা হচ্ছে চিকেন নেক এরিয়া, এটাকে কেটে দিলেই ভারতের সেভেন সিস্টার আলাদা, আর কিচ্ছু করতে পারবে না ভারত, সবই শেষ হয়ে যাবে। কিন্তু তা নয়, ভারত এবার বিকল্প পথ বেছেও নিয়েছে। আর সদূর দূরদর্শিতা আপনারা বলতে পারেন ভারতের, সেটা হচ্ছে শেখ হাসিনার 5th August বাংলাদেশ ছাড়ার পরেই সেপ্টেম্বর মাস থেকেই আরাকান আর্মির সাথে একের পর এক বৈঠক শুরু হয়ে গেছিল, যা একদমই রিভিল হয়নি। এতদিনে ধীরে ধীরে বিভিন্ন খবর সামনে আসছে যে ভারত সরকার সেপ্টেম্বর মাস থেকে আরাকান আর্মির সাথে যোগাযোগ করা শুরু করে দিয়েছিল এবং এই প্রজেক্টে যেখানে যেটা ডেফিনেটলি ডেভেলপমেন্ট তো করবেই, এবং স্বপ্ন দেখছে আরাকান আর্মি যে কক্সবাজার থেকে শুরু করে উকিয়া যদি আমরা দখল করে নিই, চট্টগ্রাম যদি আমরা দখল করে নিই, তাহলে সুন্দর একটা দেশ আমরা গড়ে তুলতে পারবো। এবং সেদিকে সমর্থন পর্যন্ত জানাচ্ছে ভারত। স্বপ্ন দেখছিল কলকাতা দখল করার, দখল হতে লেগেছে তাদের এরিয়া, সেটা অন্য কথা। এবং সেই কারণেই এই প্রজেক্টে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে, কারণ যদি আমাদের দেশ দখল হয় তাহলে তো আমাদেরকে তো দেশ আমরা তৈরি করতে পারি, তাহলে তো ডেভেলপমেন্টের কাজ শুরু করতে হবে। সেই কাজের দায়িত্ব নিয়েছে ভারত, যেখানে 484 মিলিয়ন ডলারের এই প্রজেক্ট দেওয়া হচ্ছে, দিচ্ছে, করছে ভারত, আপনারা বলতে পারেন, যেটা ডেভেলপ করবে রাখাইন স্টেটকে, অর্থাৎ আরাকান আর্মির আন্ডার কন্ট্রোলে যে স্টেট রয়েছে সেটাকে ডেভেলপ করবে। এবং যেখানে আপনাদেরকে জানিয়ে দিই, কলকাতা পোর্ট থেকে মাল লোড হবে, সেই মাল পৌঁছে যাবে সিটুই পোর্ট, যেটা রাখাইন স্টেটে রয়েছে, যেটা মায়ানমারে, এবং সেই সিটুই পোর্ট থেকে চলে যাবে পালেটোয়া, যেটা টাউনশিপ, এবং সেখান থেকে হাইওয়ে করছে ভারত সরকার, এবং যা কানেক্ট যাবে মিজোরামে, 62 কিলোমিটার যাবে মিজোরামে। এবং এই পালেটোয়া যে কথাটি বললাম আমি, এটাই হচ্ছে সেখানেই এক্সিস্ট করছে একটা নদী, যে নদীর নাম হচ্ছে কালাডান, এবং সেই কারণে প্রজেক্টটার নাম দেওয়া হয়েছে kaladan Project. অন্যদিন এই প্রজেক্ট নিয়ে আরেকটু ডিটেলসে যাবো, কিন্তু আজকে হালকার উপর দিয়ে জানিয়ে দিলাম যে আরাকান আর্মির সাথে ভারতের কি সম্পর্ক তা আরো বেশি, যেটা একটু ধোঁয়াশা ছিল সেটা আরো বেশি ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে যত দিন যাচ্ছে, এবং ভয় ধরেছে মোহাম্মদ ইউনূসের। সেই কারণে কালকে গোল টেবিল বৈঠকে বসতে চাইছেন তড়িঘড়ি মোহাম্মদ ইউনূস। কোথায় সেই মাস্টার মাইন্ড, বাংলাদেশের রিভলিউশনের বিরাট বড় মাস্টার মাইন্ড, যার নাম হচ্ছে মাহফুজ আলম, বেসিক্যালি হিজাব উত তাহির বলে একটা অর্গানাইজেশন রয়েছে বাংলাদেশে, যেটা নাকি ব্যান করে দিয়েছিলেন শেখ হাসিনা। শেখ হাসিনার মতে নাকি সেটা একটা টেরর অর্গানাইজেশন। শেখ হাসিনা চলে যাবার পর যে টেরর অর্গানাইজেশন স্বপ্ন দেখতে লেগেছিল যে মোহাম্মদ ইউনূস আমাদের ব্যান তুলে দেবে, সেই টেরর অর্গানাইজেশনই বলছি, কারণ শেখ হাসিনা তো ব্যান করেছিলেন, আমি এখন অব্দি সেটাকেই মানি। তো সেই অর্গানাইজেশনের সাথে সম্পর্ক ছিল এই মেহফুজ আলম, যিনি একজন যাকে হঠাৎ করে মাস্টার মাইন্ড বলা হচ্ছে, কেউ না, এই ইন্টারিম গভর্নমেন্ট মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তিনি বলেছেন যে এই বিরাট রিভলিউশন, তাদের ভাষায়, আমার ভাষায় না, তাদের ভাষায় যে বিরাট রিভলিউশনের মাস্টার মাইন্ড নাকি হচ্ছেন এই মাহফুজ আলম। তিনি ম্যাপ বার করেছেন, ম্যাপ বার করে বলছেন ত্রিপুরা, বাংলা, আসাম নাকি তাদের ম্যাপের মধ্যে চলে গেছে। আচ্ছা বলছি, হেমন্ত বিশ্ব শর্মাকে চেনেন? হেমন্ত বিশ্ব শর্মাকে চেনেন? যদি না চেনেন তাহলে তার ব্যাকগ্রাউন্ড দেখে নিন। আর আপনারা তো ভাই বাংলাদেশি যারা অস্বীকার করছেন যে ভারত নাকি কিছুই করেনি, স্বাধীন করেনি, আমরাই নাকি সব করেছি, আমাদের ছাড়া কিছু না, আপনাদের স্বার্থে জানিয়ে দিই, জানা উচিত। এবং যা বাংলাদেশে অধিকাংশ লোকজন যারা ভারতের সঙ্গে অশান্তি চায় না তারা জানে, সেটা হচ্ছে গোটা বিশ্ব জানে পাকিস্তানের 93,000 সৈনিক ভারতের সেনার কাছে আত্মসমর্পণ করেছিল, যা বাংলাদেশ জানে যে পাকিস্তানের আর্মি যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল। এই যে যৌথ বাহিনী, এটা হচ্ছে আঙুর ফল টক, কারণ বাংলাদেশি আর্মির কাছে তো সমর্পণ করার কোনো চান্সই ছিল না, সেই কারণে যৌথ বাহিনী বলে নিজেকে সামনে আনা। আর এই মাহফুজ আলম তিনি অস্বীকার করছেন, তার বক্তব্য হচ্ছে যে না, সবই তো বাংলাদেশ করেছে। বাংলাদেশ 40,000, তাও নয়, 40,000 আরাকান আর্মি তাদের ঘাড়ের ওপর ভারী পড়ছে, আর মামার বাড়ির আবদার যে পাকিস্তানের 93,000 আর্মিকে একা একাই বাংলাদেশ স্বাধীন করে দিয়েছে, আর বাংলাদেশ বিশ্ব ম্যাপে তার নাম লিখিয়ে নিয়েছে। মানে আমরা কি ভাই, মানে আমরা বোকা, বাকি মানুষের মাথায় বুদ্ধি নেই? বোকা তো ডেফিনেটলি তোমরা, কারণ তোমরা এই সমস্ত দিবালোকের স্বপ্ন দেখছো এবং ভাবছো যে আমরাই সব করে ফেললাম, বাট বেসিক্যালি বাকওয়াস। বাকওয়াস এই কারণেই বলবো, কারণ হিস্ট্রি পড়ে নাও ভাই। লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরা, যিনি মুছে তাও দিতে দিতে বসেছিলেন, মুছে তাও দিতে দিতে বসেছিলেন, এবং তার কাছে 93,000 পাকিস্তানি আর্মি, যেখানে তার পাশে বসতে ভয় পাচ্ছিলেন পাকিস্তানি সেনার ইস্টার্ন কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল, যার নাম হচ্ছে AK Niazi. এখনো উইকিপিডিয়া দেখে নিন, অ্যাভেলেবেল আছে নেটে। ভয় পাচ্ছিলেন পাশে বসতে, তারপরেও বসিয়ে সাইন করানো হয়েছিল যে হ্যাঁ আমরা লিগালি আত্মসমর্পণ করলাম। আত্মসমর্পণ তো হয়েই গেছিল, লিগালি করা হলো আত্মসমর্পণ, এবং মুছে তাও দিতে দিতে জগজিৎ অরোরা সেখান থেকে উঠে বেরিয়ে এলেন। কোথায় ছিল বাংলাদেশি সেনার ভাই, কে ভাই? তখন কি বাংলাদেশের যে সমস্ত হেড ছিলেন তাদের বাহিনীর, তারা কি ললিপপ খাচ্ছিলেন পাশে দাঁড়িয়ে, বা আইসক্রিম খাচ্ছিলেন পাশে দাঁড়িয়ে? ছিলেন কোথায়? চুপচাপ গালে হাত দিয়ে নিচেই তো বসেছিলেন, সাইন তো করাচ্ছিলেন জগজিৎ অরোরার সাথে, আত্মসমর্পণ করলেন পাকিস্তানির AK Niazi. History তাই বলে। সুতরাং অশিক্ষিতর দল, যা হয়েছে হয়েছে, একটু পড়াশোনা কর। বহুত হয়েছে, বুঝলাম বুঝলাম যে মিজোরাম থেকে শুরু করে সবই নিয়ে নিবি, বুঝলাম। আগে নিজেদের কক্সবাজার, চট্টগ্রাম আর উখিয়া বাঁচাও, তারপর আমাদের ভারতের দিকে তাকিও। কারণ আমাদের ভারত সরকার না বলতে তোমাদের কক্সবাজারে যেভাবে আতঙ্ক হানা দিয়েছে, আমাদের ভারত সরকার মুখ খুললে গোটা বাংলাদেশ উড়ে যাবে, এটা চিন্তা ভাবনা করো। যাই হোক, আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।